ভালো কিছু করা যায়, পুরা মাগুরাকে ফ্রি ওয়াইফাই জোনের ভেতরে নিয়ে আসা যায়। অনেকে দেখা যাচ্ছে যে ঘরে বসেই ইনকাম করার একটা অপরচুনিটিস পাবে, জব ক্রিয়েট।
দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনে মাগুরা ১ আসনে আওয়ামী লীগের প্রার্থী হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। ২৭ জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে ভোটারদের কাছে যাচ্ছেন, ভোট চাচ্ছেন এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি। ভোটারদের অনেক আশার কথা শোনাচ্ছেন সাকিব। সাকিব যদি নির্বাচনে জয়ী হয় তাহলে মাগুরাকে মডেল হিসেবে গড়ে তুলবেন। ভোটারদের উদ্দেশ্যে মাগুরাকে নিয়ে তার স্বপ্ন এবং আশার কথা বলেন সাকিব। তিনি বলেন, আমি বিজয়ী হলে ভোটারদের কথা শুনব, সবার পাশে থেকে সম্মিলিতভাবে মাগুরাকে এমন একটি অবস্থানে নিয়ে যাব যা দেশের মধ্যে মডেল হবে। আমার প্রাণপ্রিয় মাগুরার এই জনপদকে নিয়ে আমার অনেক স্বপ্ন রয়েছে। সাকিব মডেল মাগুরা করার একটি কার্যক্রমের ঘোষণা দিয়েছেন, আর তা হলো পুরো মাগুরা জেলাকে ফ্রি ওয়াইফাই জোনের আওতায় আনা, যার ফলে মাগুরার তরুণরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে ঘরে বসেই ইনকাম করতে পারে এবং দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে।
আমাদের দেশে সবাই যে অনেক ইমোশনাল কারণে অনেক করে ফেলে আমাদের দেশে।
অনলাইন প্ল্যাটফর্ম ক্রিকফ্রেঞ্জিতে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব বলেন, যেহেতু এখন আইসিটির যুগ চলে এসেছে, পুরো মাগুরাকে ফ্রি ওয়াইফাই জোনের মধ্যে নিয়ে আসলে দেখা যাবে ঘরে বসেই আয় করার সুযোগ আসবে। জব তৈরি করাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, তো এভাবে অনেক জব তৈরি করা সম্ভব।
যখন 19-20, সাথে সাথে যেহেতু এখন আইটির যুগ চলে এসেছে, সারা পৃথিবীতে এটার একটা জাগরণ হয়েছে আমি বলবো, বা এভলিউশনে আপনি বলতে পারেন, কারণ সব জায়গায় এখন IT, IT, IT. তো স্বাভাবিকভাবেই যদি ওরকম ভালো কিছু করা যায়, পুরা মাগুরাকে ফ্রি ওয়াইফাই জোনের ভেতরে নিয়ে আসা যায়, অনেকে দেখা যাচ্ছে যে ঘরে বসেই ইনকাম করার একটা অপরচুনিটিস পাবে। জব ক্রিয়েট করাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। সো এভাবে অনেক জব ক্রিয়েট করা সম্ভব।
তাছাড়া সাকিব তার নির্বাচনে জয়ের ব্যাপারে অনেকটাই আশাবাদী। মাগুরা একের বাসীরা সাকিবকে লেটার মার্কস দিয়ে নির্বাচনে জয় করবে, এমনটাই বলছেন মাগুরা ১ আসনের ভোটাররা।
95% হতেই পারে, 100 যাক ইনশাআল্লাহ। কি সবাই।
News desk, Clear Times.